আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আসো। তো এখন বাজ হইতেছে সকাল 9:50, 10টা এখনো বাজে নাই।
এই ওমর, যাইস না কিন্তু ওখানে।
তো এখন যাইব হইতেছে যে কিছু সবজি পাড়তে। সবজি হইতেছে পুরকল, পুরকল ওই যে তিনজন হইতেছে। আর মা তো বাড়িতে না, সকালবেলায় আজকে সকালবেলায় ঢাকা গেছে, ঢাকা মানে নারায়ণগঞ্জ মামার বাড়িতে গেছে আমার। তো এখন আমরাই আছি, আব্বু আছে আর আমরা চারজন। আইমান আর মা গেছে, আর আলামিন জুথি তোরা বাসায়। তো এখন বর্তমানে আমরা চারজন আছি, আর আব্বু আছে বাড়িতে, পাঁচজন আছি। তো দুপুরে রান্না বান্না করতে হইব, ছোটটা দিয়ে পারতে হইব, ছোটটা দিয়ে নিচে নিচে। তো ওই যে এখন পুরকল পারবো, এই যে গাছ, গাছে পুরকল হয়েছে, ছোট কোটা আনো দেখিয়ে দেন কনে কনে, তাই পারবো নি। এই যে একটা পুরকল, এই যে একটা, ওই যে একটা হয়, এই যে একটা, এই যে এই নেই দুইটা আছে, ওই যে একটা উপরে আছে, ওই যে একটা দেখা যায় নাকি, ওই যে একটা উপরে। তো কিছু পুরকল আর কি আছে। রাস্তায় যাও না, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, আর সাইডে দাঁড়া করাও। তো পুরকলগুলো পারবো, খুচরা কোটা দিয়ে পারবো তো, তাই ছোট কোটা দিয়ে পারবার হইতেছে। আর এই যে আমাদের গাছের মরিচ, মাশাল্লাহ এখন পর্যন্ত অনেক মরিচ আছে। আর এই যে এত যে দাম গেল মরিচের, আমরা কিন্তু মরিচ কিনা খাই নাই, আমরা সব গাছে থেকে খাইছি। সেই কুরবানিদের পরে থেকে, মানে কুরবানিদের আগে মনে হয় আমরা মরিচ কিনছিলাম, কুরবানিদের পরে আর মরিচ কিনি নাই। তো সব আমরা এই গাছে থেকেই খাইছি। আমাদের এই যে প্রত্যেকটা গাছে মরিচ আছে এখনো, এই যে প্রত্যেকটা গাছেই মাশাল্লাহ মরিচ এখনো, এখনো যেটি আছে মরিচ এটি অনেক, আর অনেকদিন খাইতে পারবো। আরো গাছ তো এখন পর্যন্ত সুস্থ আছে, এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। এই গাছে আরো মরিচ ধরবো। কি হয়েছে? দৌড় পাচ্ছে, দৌড় পাচ্ছে। কেউ আইলে, পোলাপান আইলে যে খুশি হয় আনাস, একবারে খুব খুব খুশি হয়। আমাকে উমর এখন দোকানদারি করবো, ওই যে কি জানি কিনতে আইছে তাই দিতেছে। ওই যে আরেকজনে, ওই যে নিয়ে দৌড়।
আনছ? এটা দিয়ে পারা পারবা? পারছে একটা তো, ওই যে জায়গা থেকে পারতেছে, একটা পারছে, আরেকটা আছে ওই যে গাছে। তো এই যে আরেকটা আনলো, এই যে এই পাশ থেকে দুইটা পারছে, পড়ে গেছে। ওই যে ওইখানে পড়ছে আরেকটা পারো, ওটা না, উপরে বড়টা পারো, ছোটটা পারো না। আসো, কটা মরিচ নিয়ে যাই।
এবার কিছু আয়োজন নিয়ে নাও। উমার আর একটু লাগবো, একটু পরে যাও। এই যে মরিচ এগুলো বড় বড় হয়েছে।
দেখো সিরিয়ালে কত দিয়েছে, ওইদিকে তাকাও একটু।
এই সেনাবাহিনীরা কোন যাইব?
ইষ্টি বাড়িতে উঠছে।
সৈন্যবাহিনী, সৈন্যবাহিনী দেখে ডরি। যে পুরকলটি নাও। আবার একজন হয় কে?
এই দেখো মরিচ, এই যে মরিচ। হ্যাঁ দিমু।
দিব, খাইবে তুমি?
না, ঝাল ঝাল ঝাল, আসো। হ্যাঁ,
নাও নাও নাও। আনাস, তুমি কি মাংস খাইবে আজকে? কি খাইবে?
কোরবানির মাংস খাইবো, কোরবানির মাংস, কোরবানির মাংস খাইবো।
কুরবানির মাংস কোনে পাবে তুমি এখন?
এই যে ধরো, এই পুরকলটি খাইতে মজা, দেশি পুরকল যে। হ্যাঁ, কই গেছিলে? তো ওই যে ছাগলের জন্য কয়টা ঢাইল নিয়ে এলো। তো আইমান তো বাড়িতে জানা, এমনি তো আইমান সবসময় আইমানই করে, তো এখন আইমান নাই দেখে তাই বাইন্দা দিতেছে। হ্যাঁ, টাইট করে বাইন্দা, উঁচা করে বাইন্দা দিতে। আর ছাগলে তো খালি পাতাই খায়, মানে এই গাছের ডালের পাতা, বাইরে তো বান্ধে টান্ধে না, বাড়ির ভিতরেই থাকে সারাদিন। বিকেলবেলা একটু মন চাইলে যায় আর কি। দরজা খুলো না, দরজা আটকা থাক।
আটটু উঁচা করে বন্ধ, হ্যাঁ টাইট করে বাঁধে থাও, টাই না জানি নিয়েছে নামে না হারে। গাছ থেকে তো সবজি নিয়ে আইছি, আর এই যে বাজারে গেছিল, দাঁড়াও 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 বাবা দাঁড়াও, গাছ বাজার থেকে মুরগি নিয়ে আসছে, তো আজকে রান্না করবো মুরগি রান্না করবো, আর এই যে সবজি রান্না করবো। দাঁড়াও এই দাঁড়াও দিতেছে, আসো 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 আসো, এদিকে আসো এদিকে আসো, এই যে ধরো ধরো, এই যে মুরগি। হ্যাঁ বাজার থেকে আনছ? বাজার থেকে আনছে
মুরগি কত কত এটা দাম কত কন?
5 টাকা।
5 টাকা এটা। না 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 কাছে বসে থাকো, যাও দোকানে।
যাও দোকানে যাও,
মুরগি ধরবা তুমি, ধরছই তো।
কি করছে মুরগি? কি দেখো মুরগি কি করছে?
হ্যাঁ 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 আইসে থাইকো, আর কি করে না, থাকবার দাও। কামড় দিব, কামড় দিব, দিব।
না দিব না।
তো এই যে এদিকে মুরগিটা কাইটে নিতেছে, জব করে নিছে, জব করে এখন মুরগি পিস পিস করে দিতেছে, রান্না করার জন্য রেডি করে দিতেছে। তো আমি ওইদিকে রান্না ভাত বসাইছি, এই কারণে কইছি যে তুমি তাহলে মুরগিটা কাইটে দাও, তাই মুরগি কাটতেছে।
টাইগার মুরগি তো শক্ত আছে।
ওদিকে তো ওমরের বাবার মুরগি কাইটে নিতেছে, কাটা শেষ। আর এই যে এদিকে আমি ভাত বসাইছি, তারপরে আর যা কাটা লাগে কাটতেছি, যে পেঁয়াজ কেটে নিছি, তারপরে মাংস আলু দিমু, উমর আবার আলু পছন্দ করে। আর হইতেছে এখন মরিচ কেটে নিতেছি, গাছে থেকে মরিচ নিয়েছি, একদম টাটকা মরিচ কেটে নেই। এই মরিচগুলো ঝাল অনেক, তরকারি আবার একটু ঝাল করতে বললো দেখা, তাই কইছি তাহলে একটু বেশি করে কাটি। আর আমার মানে একটু প্রেশার একটু কমে গেলে চোখ খালি লাফায়, চোখ লাফায়, আজকে 3 দিন ধরে চোখ লাফাইতেছে, দুই চোখে ঝাপসা দেখি এরকম আর কি।
তো আমার ভাত রান্না শেষ। এইদিকে যে মুরগিও কাইটে নিয়ে এসে পড়ছে, মুরগি কাইটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে। তো এখন রান্না করবো, আগে মুরগি রান্না করবো, কারণ ওটা কাটা হয়েছে, পরে তেল দিয়ে দিই। জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। তো পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজা নেই, তারপর অন্য মশলা দেবো। আর এদিকে এই যে ফ্রিজে মাছ আছিল, ছোট মাছ, নদীর মাছ, এগুলো বের করে নিছি। এগুলো দিয়ে ওই যে পুরকল, যে গাছে থেকে পুরকল পারলাম, ওই পুরকল দিয়ে রান্না করবো। আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ। তো আর একটু মশলাটা কষিয়ে নিই, তারপরে মাংস দিয়ে দিব। তো ওই যে মশলা তো কষিয়ে নিছি, এখন হলো মাংসগুলো দিয়ে দিব। এই যে আলুগুলাও দিয়ে দিই। তো এই যে এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন মাংস খাইবে?
না থাক,
ওই দিন না গুলো মজা লাগছে, তাই তো কই।
খাইবো আজকে, খাবো না।
তো এই যে পানি দিয়ে দিই। আমার তরকারি রান্না করা হয়ে গেছে, মাংসের তরকারি। মানে এটা নামিয়ে নিই।
তো তরকারি রান্না শেষ, এখন এই যে পুরকল কেটে নিচ্ছি, আর এই যে মাছ, এই মাছ দিয়ে এখন পুরকল রান্না করবো। তো আমার রান্না শেষ। আজকে তো শুক্রবার, আজকে হলো আগে আগে রান্না করছি, আবার হইতেছে নামাজে যাইতে হইব, সবাই নামাজে যাইব শুক্রবার আগে। আর হইতেছে যে আজান দিতেছে, এদিকে যে রান্না শেষ। তো এদিকে যে ছোট মাছ দিয়ে পুরকল রান্না করছি আর মাংস রান্না করছি। আজকে দুই পদই রান্না করছি। রান্না করি নাই মানুষ আমরা মাত্র তিনজন, আব্বু, আমি আর উমরের বাবা, তিনজন তরকারি খামো। আর উমর আর আনাস তো তরকারি খাই না, অল্প একটু হইলেই ওদের হয়ে যায়, এই জন্য অল্প অল্প করে রান্না করছি। তো যাই হোক, রান্না বান্না তো শেষ, আজান দিতেছে, বেশি কথা না বলি, একটু পরে নামাজের সময় হলে নামাজে যাবো। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।